আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আজকে পাল্লার জন্য আসলাম ছাদে। তো আইসা যে জিনিসটা দেখা ভালো লাগছে সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে এখন বাজে আপনার হচ্ছে যে ছয়টা পনেরো। তো এই দেখেন যে আমি যে কালকে আমি কবুতর ছেড়ে আসছিলাম তো সাড়ে চার কিলো, তো ওইখান থেকে আমার দুইটা মাদি শর্ট ছিল। তো আলহামদুলিল্লাহ দিলে এই যে একটা বামে বসে আছে, দেখা অনেক ভালো লাগতেছে, যে বলার মতন না। যে আমার মাদিগুলো এক পাট্টা ছিল, কিন্তু আমার যে মাদিগুলো দুইটা আসে নাই। আচ্ছা বলতে গেলে এগুলো আমার অনেক শখের ছিল, বলতে যে একটু ভালো লাগতো আর কি। কবুতর তো দশটা হইলো, একটা জেনারেশনে যদি দশটা কবুতর হয় দশটার চেহারা এক আসে না। কিছু কবুতর আছে যে আপনার মনে গাইতে যায়, তো ওই অবস্থায় আর কি। যে তো যাই হোক ইনশাল্লাহ পাল্লায় গেলে এইসব হয়, তো এগুলো নিয়েই তো আমার বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ যদি রোডে কোনো দুর্ঘটনা না ঘটে, যদি তারা সহি সালামতে সুস্থ থাকে তাহলে অবশ্যই আসবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে একটা আসছে আর একটা মিসিং আছে তো কবুতর। তো আজকে মাদি মূলত ছয়টা নিয়েছিলাম, তো আজকে চারটা নিমু। আচ্ছা আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে পাল্লার জন্য আজকে রেডি। এই হচ্ছে যে কালকে যে চারটা মাদি আসছে, তো এই যে এখানে এই চারটা মাদি আছে এখানে। আর ওই যে বলছিলাম যে কানিপর বা উঠছে বিদায় রাইখা দিছি, এই যে এ একটা এ একটা, আর হচ্ছে যে আমার সাদা যে একটা কবুতর আছে ব্লাডের ওই যে কর্নারে বসে রয়েছে দেখেন, ওই যে ও ও এই দুই মাদি হচ্ছে যে মল্টিংয়ে বলতে যে টেন পর ওদের উঠতেছে, একটু উঠছে। তো ইনশাল্লাহ এক সপ্তাহ পর ওরা আবার উঠতে পারবো আশা করি, বা এক এক থেকে পনেরো এক সপ্তাহ বা দশ দিন লাগতে পারে। তো এ হচ্ছে, আচ্ছা আমি ভিডিওটা রাখতেছি হচ্ছে যে নরগুলো, তো ইনশাল্লাহ ওদের অনেক খাঁচাতে ধরবো, সবাই দোয়া করবেন।
তো আমাদের গাড়ি আইসা পড়লো, আমরা এখন রওনা দিলাম আমাদের স্পটের দিকে। তো বলা চলে যে দেশ গ্রামে ভালো কুয়াশা পড়তেছে আজকে দুই দিন যাবত। তো জানি না ঢাকা শহরে এদিকে কীরকম আবহাওয়া, তো দেশে অনেক ভালো কুয়াশা পড়তেছে। এখন বাজতেছে হচ্ছে আপনার ছয়টা পঁচিশ। তো এখন দেখতেছি ভালো কুয়াশা। তো আমরা স্পটে যাইতে যাইতে দেখি কুয়াশাটা একটু কমে কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা স্পটে এসে পড়ছি। আমাদের স্পটটা আজকে নির্ধারণ করা হয়েছে হচ্ছে যে অলিপুরের অলিপুর স্কুলের পাশে যে একটা রোড গেছে আপনার কলসভাঙ্গার দিকে, ওই কলসভাঙ্গার দিকে এই রোডটা হচ্ছে মতলব উত্তর চাঁদপুর অলিপুরের স্কুলের পাশ দিয়েই রোডটা গেছে কলসভাঙ্গার দিকে। তো আমরা প্রথম যে প্রথম টসটা করি তা হচ্ছে ওঠার চট থেকে সাড়ে চার কিলো। তো আজকে যোগ করি সাড়ে তিন কিলো, মোট আট কিলো আজকে পাল্লা করি। তো আজকে আমাদের সাথে আরেকটা ভাই যোগ হয়েছে, শরীফ ভাইয়ের বাসা মাথাভাঙ্গাতে। তো এই সবাই মিলে আজকে তিনজন মিলে আমাদের কবুতরগুলো ছাড়ি। তো যখন কবুতর ছাড়ি তখন বাজে হচ্ছে যে সাতটা তিরিশ। সাতটা তিরিশ আমরা কবুতর ছাড়ি স্পট থেকে। একটু সূর্যের আলো ওঠার পরেই কবুতরগুলো আমরা ছাইড়া দিই স্পটে। তো ইনশাল্লাহ কবুতরগুলো উঠতেছে। তো আমার কবুতরগুলো হচ্ছে যে এই হচ্ছে যে দুই দিকের দুই দিকে ছুটতেছে আর কি, যে প্রথম একদিকে ছুটার পরে এটা হচ্ছে আমার দ্বিতীয় দিকের দ্বিতীয় পাল্লা আর কি। মোট আট কিলোতে আজকে পাল্লা করলাম। তো সবাই দোয়া করবেন। তো মাশাল্লাহ বলা চলে যে কবুতর এখন জন্য, কবুতর উড়ানোর জন্য একটা আদর্শ সময় বলতে যে পাল্লা করার জন্য দেশ গ্রামে যেরকম আমাদের কুয়াশা এবং শীতটা ভালো পড়তেছে, তো ভালো শীত পড়তেছে বলতে যে শরীর পুরা ঠান্ডার অবস্থা। তো স্পটে কিছুক্ষণ কবুতর উড়ার পর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, দেখি যে আল্লাহর রহমতে কি হয়। তো আমরা এখানে ছিলাম প্রায় পনেরো বিশ মিনিটের মতন ছিলাম স্পটে। তো কবুতরের অবস্থা দেখলাম যে ওরা আস্তে আস্তে হাইট নিতেছে। তো ওই অবস্থায় আমরা ওইখান থেকে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ আপনাদের দেখি বাড়িতে যাই কি অবস্থা বা কি আসে বিষয় আল্লাহর রহমতে। তো এখন বাজতেছে হচ্ছে আটটা পনেরো, বাসায় আসলাম, আইসা দেখতেছি বাড়ির উপরে একটা চালনি উঠতেছে। তো এইখানে আছে এগারো পিস। তো আজকে মোট কবুতর আমি পাল্লা দিছি আঠারো পিস। তো আজকে কবুতর ছাড়ছি মোট হচ্ছে যে আমার বাসা থেকে আট কিলো দূরে। তো এই পর্যন্ত কবুতর, এখন কবুতরের খাবার টাবার প্রায় দেওয়া শেষ, তিনটার উপরে বাজে। তো এই হচ্ছে যে মাদিগুলো, ছয়টা মাদি ছিল। তো এই যে আজকে যে চারটা মাদি ছাড়ছিলাম, এতে যে তিনটা মাদি আসছে, তিনটা মাদি আসছে। ওই যে আর এই যে ওই যে মাদিটা, ওই যে ওইটা ওইটা সকালে যে রাইখা গেছিলাম, এই যে মাদিটা সকালে রাইখা গেছিলাম, তো পরের দিনের মাদি ও আজকে আসছে। তো আলহামদুলিল্লাহ সকালে এসে দেখছি। তো এছাড়া আজকে আট কিলোর থেকে আসছে যে তিনটা অপোজিট সাইডে। প্রথম যে পাল্লা তো করলাম তিরিশ কিলো, আর আজকে হচ্ছে অপোজিট সেই সাইড, সেই সাইডের তিনটা আসা। আর এই হচ্ছে যে নর, নর একটা শট আছে। তো আজকে মোট কবুতর ছাড়ছে হচ্ছে যে আপনার আঠারো পিস, আঠারো পিসের থেকে আপনার ষোলো পিস আসছে, দুই পিস শর্ট আছে। তো খাবার টাবার দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে যে আকাশের অবস্থা, দেখি ইনশাল্লাহ আসি কিনা ওনারা। আর এই গতকালকের যে মাটিটা সেটাও কি আল্লাহ পাক দেয় কিনা, এই হচ্ছে যে এরিয়া। তো এই আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত কি, ইনশাল্লাহ কালকে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।